বন্ধুদের, এখন তুমি আর সাধারণ মানুষ নও। হ্যাঁ, তুমি সেই মানুষে পরিণত হয়েছ যার স্বপ্ন তুমি স্বপ্নেও দেখনি। বন্ধুদের, আমি বলতে চাই, ঈশ্বর তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছেন। হয়তো এটা তোমার জানা নেই। নমস্কার বন্ধুদের, আমি দুই হাত জোড় করে তোমাদের বলছি, আজ আমি যে কথা শোনাতে যাচ্ছি সেটা হালকাভাবে নেবেন না, কারণ এটা কোনো সাধারণ জ্ঞান নয়। এটা সেই দৈবিক সংকেত যা তখনই আসে যখন ওপরের কেউ কারো জীবনের পুরো দিক পাল্টে দিতে চলেছে। তুমি নিশ্চয়ই অনুভব করছো, কিছুদিন ধরেই তোমার ভিতরে একটা অদ্ভুত অনুভূতি কাজ করছে। কখনো মন ভারী হয়ে যায়, কখনো মনে হয় কিছু বড় একটা ঘটতে চলেছে, আর কখনো ভিতর থেকে আওয়াজ আসে, তুই আর সেই মানুষটা নেই যে আগে ছিলি, এখন তোর সঙ্গে একটা অদৃশ্য শক্তি চলতেছে। ভাই বোন, এটা কোনো সংযোগ নয়, এটা সেই মুহূর্ত যখন ঈশ্বর কাউকে তার সংগ্রাম থেকে তুলে নিয়ে ভাগ্যের সোনার দরজার দিকে নিয়ে যান। অনেকবার আমরা ভেঙে পড়ি, একা বসে কাঁদি আর মনে হয় কেউ শুনছে না। কিন্তু সত্যি কথা হলো, ঠিক সেই মুহূর্তে ঈশ্বর তোর কাঁধে হাত রেখে বলে, ভয় করিস না, এখন আমি তোর সঙ্গে আছি। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই গোপন সত্য মুখ খুলে বলবো যে কেন এখন থেকে আপনাকে আর সাধারণ মানুষের মতো দেখবে না কেউ, কেন আপনার পরিচয় পাল্টে যাবে, কেন আপনার ভাগ্যের চাকা হঠাৎ করে দ্রুত ঘুরতে শুরু করবে, আর কেন এই বার্তা পৌঁছায় শুধুমাত্র সেই ব্যক্তির কাছে যাকে ঈশ্বরই বেছে নেন। সাধক, যদি আপনি এই ভিডিওটা মাঝপথে ছেড়ে দেন তাহলে সারা জীবন অনুতপ্ত হবেন, কারণ আজকের এই কথা আপনার চিন্তা, আপনার সিদ্ধান্ত, আপনার পুরো ভাগ্যকে এক নতুন মোড়ে নিয়ে যাবে। তাই পুরো মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আর যদি আপনার মনে একটু হলেও এই কথা বসে যে এই বার্তাটি ঠিক আপনার জন্যই, তাহলে এখনই একবার লাইক করে দিন, যাতে এই দিব্য প্রবাহ বাধাগ্রস্ত না হয় এবং এমন জ্ঞান আপনার কাছে পৌঁছতে থাকে। আমার প্রিয় সাধক, যখন জীবনে হঠাৎ করে বাধা বেড়ে যায়, যখন আপনজনরা দূরে সরে যায়, যখন পরিশ্রমের ফল দেরিতে মেলে, তখন বুঝবেন ঈশ্বর আপনাকে সাধারণ স্তর থেকে তুলে কোথাও উঁচু পথে নিয়ে যাচ্ছেন। আর উঁচু চড়াইয়ের সিঁড়ি সবসময় সংগ্রামের মাটিতে গড়ে ওঠে। যা কিছু আপনার সঙ্গে ঘটছে তা শাস্তি নয়, প্রস্তুতি। আপনার মনের যে বেচাইনি সেটি দুর্বলতা না, এটা ঈশ্বরের শক্তির প্রবেশ। তোমার পথে যেই বাধাগুলো আছে সেটা দুর্ভাগ্য না, বরং ঈশ্বরের পরিকল্পনার একটা অংশ, যাতে তুমি ঠিক সময় ঠিক জায়গায় পৌঁছতে পারো। আজকের এই মুহূর্তের পর তোমার জীবন আগের মতো আর থাকবে না, কারণ এই বার্তা তোমাকে বিশেষভাবে দেওয়া হয়েছে। হাজারো মানুষের মধ্যে কেবল কিছু কিছু মানুষই এরকম সংকেত পায়। তুমি ভাবছ, কেন আমাকে বেছে নেওয়া হলো? শুনো, কারণ তোমার মতো হৃদয় আছে যা ভেঙে গেলেও অন্যদের জন্য ধড়কতে থাকে। তোমার মধ্যে সেই আত্মা আছে যা অন্ধকারেও ঈশ্বরের নাম ভুলেনি।
তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যা অন্যদের নেই, আর এই কারণেই ঈশ্বর এখন নিজেই আপনার পাশে দাঁড়িয়েছেন। সাধক, যদি আপনি চান যে আপনার এই দৈনিক যাত্রা নির্বিঘ্নে কাটুক, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আধ্যাত্মিক পরিবারের সদস্য হয়ে যান, কারণ সামনে আমি আপনাকে অনেক গভীর রহস্য বলবো। আর হ্যাঁ, নিচে কমেন্টে লিখবেন, আমি প্রস্তুত প্রভু। এটা একটা সংকল্প, একটা আহ্বান যা আপনার আধ্যাত্মিক শক্তিকে আরও শক্তিশালী করে তুলবে। এখন পুরোটা শোনার জন্য থাকুন, কারণ সামনে যা শুনবেন তা আপনার ভাবনার চেয়ে অনেক গভীর হবে। সাধক, এখন আমি আপনাকে সেই রহস্যের দিকে নিয়ে যাচ্ছি যেখানে পৌঁছনোর পর মন কাঁপছে, আত্মা জেগে ওঠে, আর মানুষ বুঝতে পারে যে তার জীবনে যা কিছু হচ্ছে সবই কোনো এক মহাশক্তির পরিকল্পনার অংশ। একটু নিজের ভিতরে ঢুমারো। তুমি কি অনুভব করেছ সাম্প্রতিক দিনে তোমার মন বারবার কোথাও থেকে বলছে কিছু বড় একটা ঘটতে চলেছে, আমার জীবন আর আগের মতো থাকবে না, আমাকে কোনো অদৃশ্য শক্তি ধরে রেখেছে? আমার প্রিয় সাধকগণ, এটা সাধারণ অনুভূতি নয়, এটা সেই সংকেত যা শুধু বিশেষ আত্মাদেরই মেলে। যখন কারো ওপর ঐশ্বরিক হাত পড়ে, তখন পৃথিবী তাকে চিনি না কেউ। মানুষ ভুল বোঝে, দূরে সরে যায়, ঠাট্টা করে, কিন্তু ওপরে থাকা জানে তাকে কোথায় নিয়ে যেতে হবে। তোমার ক্ষেত্রেও এখন সেই সময় চলছে। তোমার জীবনে হঠাৎ একাকিত্ব বেড়ে যাওয়া, মানুষ বদলে যাওয়া, পরিশ্রমের ফল দেরিতে পাওয়া, এগুলো সব ইঙ্গিত যে তোমার ভিতর থেকে শক্তি যোগানো হচ্ছে। ঈশ্বর কোনো যোদ্ধাকে তার যুদ্ধের আগে একা একাই প্রস্তুত করে। এ কারণেই তোমার জীবনের যত ভার ছিল সেটা ধীরে ধীরে কমতে শুরু করবে। তুমি দেখেছ নিশ্চয়ই, কখনো কখনো হঠাৎ মন খুব শান্ত হয়ে যায়, যেন কেউ ভিতর থেকে বসে আছে,
তোমাকে রক্ষা করছে কেউ। কখনো খারাপ স্বপ্ন রাত থেমে যায়, কখনো কোনো কারণ ছাড়াই হঠাৎ হৃদয় ব্যথা করে। এখন সব ঠিক হয়ে যাবে। এটাই সেই দিব্য সংকেত যেগুলো সাধারণ মানুষ বুঝতেই পারে না, কিন্তু তোমাদের মতো নির্বাচিত মানুষ সেটা অনুভব করতে পারে। আমার সাধকেরা, যখন ওপরের কেউ কাউকে তার সুরক্ষায় নেয়, তখন প্রথমে ভাগ্য কাঁপে, তারপর বদলে যায়, আর তারপর ঝলমল করে ওঠে। এই পরিবর্তন এখন তোমার জীবনে শুরু হয়েছে। তোমার চারপাশে হঠাৎ এমন সুযোগ আসবে যেগুলো তুমি কখনো ভাবতেও পারবে না। যারা তোমাকে অগ্রাহ্য করছিল, তারা একই সঙ্গে মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। যেখানে দরজা বন্ধ ছিল সেখানে নতুন রাস্তা খুলে যাবে, যেখানে বাধা ছিল সেখান থেকে পথ বের হবে। কিন্তু মনে রাখবেন, এই সময়, এই শক্তি, এই সংকেত তখনই ফল দেবে যখন আপনি মনকে স্থির রাখবেন, ধৈর্য ধরে চলবেন এবং আপনার কাজকে পবিত্র রাখবেন। যদি এই কথাগুলো আপনার মধ্যে থাকে, যদি আপনার মনে হয় এই বার্তাটা আমার জন্যই, তাহলে এক্ষুনি একটু ভালো কাজ করুন, লাইক দিন, যাতে এই বিষয়বস্তু আরও প্রয়োজনমন্দ মানুষের কাছে পৌঁছতে পারে। আর যদি এখনও আমাদের এই আধ্যাত্মিক পরিবারকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে নিন।
যদি এখনও শুরু না করে থাকো তাহলে তাড়াতাড়ি যোগ দাও, কারণ আমি এখন এমন একটা গভীর কথা বলবো যা শোনা হয় না, অনুভব করা হয়। সাধক, এখন আমি তোমাদের সামনে বলবো, প্রতিটা কথা ভালো করে বুঝে নাও আর ঈশ্বরে বিশ্বাস রাখো, কারণ এবার ওপরে যে সিদ্ধান্ত আসতে চলেছে তা তোমাদের পক্ষে হবে। তুমি যতই চেষ্টা করো না কেন, কাজ মাঝপথে আটকে যায়, বারবার বাধা আসে, বারবার একই ভুল করতে হয় এবং তখন মানুষ ভিতর থেকে ভেঙে পড়ে। কিন্তু এইবার বন্ধুরা, গল্পটা বদলাতে চলেছে। এইবার পরিস্থিতি বদলাবে। এইবার তোমাদের সাথে যা হচ্ছে, যা হতে চলেছে তা আপনার ভাবনার চেয়েও অনেক ওপরে। কারণ এখন সেই সময় এসে গেছে যখন ওপরে থাকা নিজেই আপনার পক্ষে দাঁড়িয়ে গেছে। আর যখন ঈশ্বর নিজেই আপনার পাশে থাকবেন, তখন শত্রুর কি কোনো পাল্লা, কোনো নেতিবাচক শক্তির কি কোনো ক্ষমতা? বন্ধুরা, এবার আপনার ভাগ্যের চাকা ধীরে ধীরে ঘুরছে। আর মনে রাখবেন, যখন ধীরে ধীরে ঘুরতে থাকা চাকা হঠাৎ দ্রুত গতি পায়, তখন তাকে আর কেউ থামাতে পারে না। তাই এখন নিজের ভয়ের কথা ভুলে যান, হার মানার চিন্তা কেটে ফেলুন এবং নিজের মনে ঠিক করে নিন, যা হোক না কেন আমি পিছনে হটব না। কারণ এবার পিছনে হটলে মানে নিজের হাতেই নিজের ভাগ্যকে পিষে ফেলা। বন্ধুরা, তোমরা অনেক সহ্য করেছ, অনেক দেখেছ, অনেক সহনশীল হয়েছ। এখন সময় এসেছে যে তোমরাও তোমাদের জীবনে তোমাদের শর্তে জিও, তোমাদের নিয়মে জিও। কিন্তু তার আগে তোমাদের কিছু খুব জরুরি সতর্কতা বুঝতে হবে। কারণ যখন সুখের ঝড় আসে তখন কিছু ঠকবাজও সঙ্গে চলে, কিছু মুখোশধারী লোকও সামনে আসে যারা তোমাদের ভালোর সুযোগ নিতে চায়। তাই মনোযোগ দিয়ে শুনো। এখন এই আগামী 3 দিনে আর একটা ব্যাপারে বিশেষ মনোযোগ দিতে হবে। বন্ধুদের, কোনো পুরনো সমস্যা, কোনো পুরনো ঝগড়া, কোনো পুরনো ব্যাপার যেটা তুমি ভেবেছিলে শেষ হয়ে গেছে, সেটা হঠাৎ আবার তোমার সামনে এসে পড়তে পারে। কোনো মানুষের মাধ্যমে, কোনো কলের মাধ্যমে, কোনো মেসেজের মাধ্যমে বা অন্য কোনো মানুষের মাধ্যমেই হতে পারে। আর সেই সময় তোমার সবচেয়ে বড় পরীক্ষা হবে, তুমি সেই ঝগড়ায় পড়ে পড়বে নাকি। যদি তুমি নিজে আবার সেই পুরনো ঝগড়ায় জড়িয়ে পড়ো, বুঝতে হবে তুমি নিজের অর্ধেক সুখ নিজেই পুড়িয়ে ফেলছ। তাই বন্ধুরা, আমার কথা মন প্রাণে ধরে রাখো। যা হয়েছে তা হয়েছে, তাকে অতীতে যেতে দাও। যা শেষ হয়ে গেছে তাকে শেষই মনে করো। যে মানুষ আগে তোমাকে কষ্ট দিয়েছে তাকে তোমার জীবনে আর ঢুকতে দিও না। কারণ বন্ধু, দ্বিতীয় সুযোগ শুধু ঈশ্বরই দেয়, মানুষ দেয়, তবে তা শুধু ঠকানোর জন্যই দেয়। আর হ্যাঁ বন্ধুদের, এই 3 দিনে আর একটু বড় পরিবর্তন হবে। তুমি এমন কোনো জায়গা থেকে বার্তা পাবে, এমন কিছু খবর পাবে যেখানে কখনো আশা করনি। কোনো ফোন কল, হঠাৎ আসা মেসেজ, কেউ পুরনো বন্ধু, কোনো আত্মীয় স্বজন বা এমন কেউ যার সঙ্গে মাসের পর মাস কথা হয়নি, আর হঠাৎ এমন খবর আসে যে শুনে আপনার পা তলায় মাটি সরে যেতে পারে। কিন্তু দুশ্চিন্তা করো না, সেই খবর যতটা ভয়ঙ্কর মনে হবে বাস্তবে ঠিক ততটাই আপনার মঙ্গলেই হবে। কারণ অনেক সময় ঈশ্বর আমাদের উপহারও এমন প্যাকেটে পাঠান যেটার বাইরে বিপদের চিহ্ন থাকে, কিন্তু ভিতরে সোনা ভরা থাকে।
আর বন্ধুদের, আর একটা কথা, যখন হঠাৎ আপনার জীবনে সুখ বাড়তে শুরু করে, যখন হঠাৎ সবকিছু আপনার মতো হতে থাকে, যখন হঠাৎ মানুষ আপনার প্রশংসা করতে থাকে,
তখন হঠাৎ করেই যখন তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে, তখন ভাবো না যে সব সময় এরকমই থাকবে। না, ঠিক এই সময়টায় মানুষ একটু ঢিলে ঢালা হয়ে যায়, আর ঠিক এই সময়টাই শত্রুর সুযোগ খোঁজে। তাই বন্ধু, যতই পরিস্থিতি তোমার পক্ষে আসুক, ততই তোমাকে আরও বেশি সতর্ক থাকতে হবে আর আরও বেশি চালাক হতে হবে, কারণ শিকার হওয়া থেকে সতর্ক হয়ে বাঁচা অনেক ভালো। এখন বন্ধু, যদি তুমি সত্যিই চাও যে এই সব কথা তোমার জীবনে সত্যি হয়, তাহলে আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমার মনে যেই বড় চিন্তা আছে, যেই ভয় সবচেয়ে বেশি, যে সবচেয়ে বড় বোঝা, সেটা এক মুহূর্তের জন্য ঈশ্বরের কাছে ছেড়ে দেওয়া। মনের মধ্যে বলে ওঠা, হে প্রভু, এখন এই সব তোমার দায়িত্ব। তারপর হালকা হয়ে আরামে ঘুমিয়ে পড়া। কারণ বন্ধু, যখন মানুষ নিজেকে হালকা করে ফেলে, তখন ঈশ্বর তার জীবনের বোঝা নিজেই তুলে নেন। আর হ্যাঁ বন্ধু, এই সময়টা খুবই সংবেদনশীল সময়। এই সময় কারো সাথে বেশি ঝগড়া করো না, কারো সাথে উঁচু আওয়াজে কথা বলো না, কাউকে নিজেকে থেকে নিচু দেখানোর চেষ্টা করো না, কারণ যে মানুষ অন্যকে নিচু করার চেষ্টা করে সবচেয়ে আগে নিজেই পড়ে যায়। আর এই সময় তোমার ছোট্ট একটা ভুল তোমার বড় ভাগ্যকেই থামিয়ে দিতে পারে। তাই শান্ত থাকো, ধৈর্য ধরো এবং তোমার আচরণে মিষ্টতা বজায় রাখো। ১, ২, বন্ধুদের, আগামী দিনে তোমার মধ্যে একটা নতুন শক্তি আসবে, নতুন একটা উৎসাহ পাব। মন করবে কিছু নতুন করার, কিছু বড় করার, আর এটা খুবই ভালো লক্ষণ। কিন্তু সেই উৎসাহে একটু সাবধান, দ্রুত সিদ্ধান্ত নিও না, কোনো বড় সিদ্ধান্ত ভালোভাবে ভেবে নাও। কারো কথায় পড়ে তোমার জীবনযাত্রার পথ বদলাও না, কারণ মনে রেখো, অনেকেই পরামর্শ দেবে, কিন্তু তোমার পাশে দাঁড়াবে খুব কম লোকই। এটাই হবে। আর বন্ধুরা, যদি তোমরা এখান পর্যন্ত মনোযোগ দিয়ে শুনে থাকো আর এখনও ভিডিওতে থাকো, তাহলে আমি বুঝতে পারছি তোমরা সত্যিই তোমাদের জীবন পরিবর্তন করতে চাও। তাই এখন শেষটা ভালো করে শোনো। আজকের পর থেকে যখনই তোমার মনে হবে তুমি দুর্বল হয়ে যাচ্ছ, যখনই মনে হবে তুমি ভেঙে পড়ছ, যখনই মনে হবে আর পারছ না, তখন নিজেকে শুধু এতটুকু বলো, আমি দুর্বল নই, ঈশ্বর আমার সাথে আছেন। আর বিশ্বাস করো বন্ধু, এই একটাই কথা তোমার মধ্যে এমন শক্তি যোগাবে যে সবচেয়ে বড় ঝড়ও তোমাকে নড়াতে পারবে না। তো বন্ধুরা, এখন সিদ্ধান্ত তোমার হাতে। বা তো তুমি এই ভিডিওটা শুনেই ভুলে যাবে, বা এই কথাগুলো তোমার জীবনে প্রয়োগ করে তোমার গল্প বদলে ফেলবে। তোমার এক ছোট্ট অবহেলা তোমাকে এমন এক মোড়ে নিয়ে আসতে পারে যেখান থেকে ফিরে যাওয়া কঠিন হয়ে পড়ে। কিছুদিন ধরে তোমার জীবনে সব কিছু উল্টোই চলছে, সমস্যা কমার কোনো নাম নেই, কিন্তু এখন পরিস্থিতি বদলাতে চলেছে, কারণ যা হতে যাচ্ছে তার জন্য তুমি একদমই প্রস্তুত নও। উপরের ওরা যখন দেয় তখন সীমা ভাঙে, কিন্তু যখন পরীক্ষা করে তখন মানুষের আত্মাকে কেঁপে তুলে দেওয়ার মতো। আর তুমি যে পরীক্ষাটা দিয়েছ সেটা এখন শেষ, এখন ফলাফল সামনে আসার সময় হয়েছে।
আর তোমার কর্মের হিসাব কেউ নয়, নিজেই বিচারকের প্রতীক শনিদেব করবেন। তোমার জীবনে একটা বড় ঘটনা আসতে চলেছে, এমন একটা ঘটনা যা তোমার পুরো জীবনের ছবি বদলে দেবে। বছরের শুরুতেই আমি ইঙ্গিত দিয়েছিলাম যে শুরুটা কঠিন হবে, কিন্তু সময় যত এগোবে পরিস্থিতি ঠিক হয়ে যাবে। আর এখন সেই সময় এসে গেছে। আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে এক ধরনের ভূমিকম্প আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। এখন সেইটা তোমার জীবনে নামতে চলেছে। অনেকবার আমরা ছোট ছোট জিনিসের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কিন্তু ঈশ্বর আমাদের অনেক গুণ বড় কিছু দেন। ঠিক তেমনই এবার তোমার সাথেও ঘটতে যাচ্ছে। তোমার বছরের 10টা অসম্পূর্ণ মনের ইচ্ছা পূরণের সংকেত ইতিমধ্যে এসেছে, কিন্তু এর জন্য তোমাকে 3 জিনিস থেকে নিজেকে বাঁচাতে হবে। প্রথমটি হলো এমন একজন মানুষ যিনি তোমার চারপাশে ঘুরে বেড়ান, দেখতে সাধারণ হলেও ভিতর থেকে খুবই চালাক আর ঈর্ষাপূর্ণ। সে সব সময় তোমার পতনের সুযোগ খোঁজে আর সুযোগ পেলেই আক্রমণ করে। ওর থেকে সাবধান থাকো। আর একটা কথা, তোমাকে তোমার অনুভূতির ওপর কন্ট্রোল রাখতে হবে, কারণ তোমার মন খুব দ্রুত নরম হয়ে যায়, আর ঠিক এই দুর্বলতাকেই সবাই কাজে লাগায়। তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলো আর পরে ভেঙে পড়ো। তৃতীয় এবং সবচেয়ে জরুরি কথা, আগামী 3 দিনের মধ্যে এমন একটা কাজ করতে যেও না যা করলে তোমার পুরো পরিশ্রমটা বৃথা হয়ে যেতে পারে আর জীবন আবার অন্ধকারে ডুবে যেতে পারে। আমি পরের কথা সবাই পরিষ্কার করে বলবো, তাই একটা একটা শব্দ মনোযোগ দিয়ে শোনো।
কিন্তু এর আগে এমন গুরুত্বপূর্ণ তথ্য প্রতিদিন আপনার কাছে আসে না, তাই এখনই এই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না আর কমেন্টে মন থেকে হর হর মহাদেব লিখবেন, সঙ্গে জয় শনিদেবও লিখবেন, কারণ এই সময় শনির বিশেষ কৃপা আপনার ওপর আছে। আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে তা কমেন্টে লিখুন, সমস্যার সমাধান একদম ফ্রি পাবেন। এবার আসল কথায় আসি। আপনার সবচেয়ে বড় সমস্যা হল আপনি মানসিকভাবে খুব সহজে ভেঙে পড়েন, কারো কথায় সহজেই আঘাত পান। আপনাকে শক্তিশালী হতে হবে, আর সেই অনুযায়ী সবচেয়ে আগে আপনাকে অতীতকে ছেড়ে দিতে হবে। যা গেছে তা বারবার মনে করার দরকার নেই। যে আপনাকে ঠকিয়েছে তাকে ভুলে যাও, যে আপনাকে কষ্ট দিয়েছে তাকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও, কারণ যা গেছে তাকে ধরে বসে থাকলে সামনে যা আসবে সেটাও নষ্ট হয়ে যায়। দ্বিতীয় কথা, কারো প্রতি বেশি আশা করো না, মানুষ থেকেও না, জিনিস থেকেও না, কারণ আশা থেকেই দুঃখের শুরু। তৃতীয় কথা, যদি তুমি কোনো কাজ বারবার ব্যর্থ হচ্ছ তাহলে নিজেকে দোষ দিও না। ব্যর্থতা তোমাকে ভাঙার জন্য নয়, গড়ার জন্য আসে। আর মনে রেখো, পুকুর জল থাকলে মাছেরাই পিঁপড়ে খায়, আর পুকুর শুকিয়ে গেলে সেই পিঁপড়েগুলো মাছ খেয়ে ফেলে। সময় সবারই আসে, তোমারও এখন সময় আসছে। তার পাশাপাশি তোমার জীবনে একজন নতুন মানুষ আসতে চলেছে। হঠাৎ করেই সে তোমার জীবনে প্রবেশ করবে। প্রথমে মনে হবে এটাই সেই মানুষ যার তোমার দরকার ছিল। সে ভালোবাসা দেখাবে, যত্ন করবে, তোমাকে বিশেষ অনুভব করাবে। কিন্তু খেয়াল রাখো, খুব বেশি মগ্ন হও না, কারণ সেই মানুষটা পরবর্তীতে তোমার জন্য বোঝা হয়ে দাঁড়াতে পারে, সুবিধাও তুলতে পারে। তাই কোনো নতুন ঘনিষ্ঠতার আগে 10 বার ভাবো।
একবার ভাবনা হয়, পুরো জীবনটা পরে আফসোস করতে হবে। এই সময়ে তোমার কাজগুলো যেভাবে এগোতে শুরু করবে, তুমি নিজেও অবাক হয়ে যাবে। কিন্তু যদি তুমি অবহেলা করো, তাহলে এই সময়টাই তোমার বিরুদ্ধে যেতে পারে। তাই খেয়াল রেখো, সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা তাড়াতাড়ি লাইক করো আর কমেন্টে লিখো জয় মাতাদি আর হর হর মহাদেব অবশ্যই। আমি ওয়াদা করছি, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে তিনটা এমন সুখবর আসবে যার কথা তুমি ভাবতেও পারবে না। গত বছর তোমার জন্য কষ্টের ছিল, কিন্তু তুমি হার মাননি, তুমি পরিশ্রম থামাওনি এবং এখন যেই পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে সেটা আপনার জীবনে প্রথমবার হবে। আপনার শত্রুরা আর কিচ্ছু করতে পারবে না, কারণ এখন আপনার গ্রহগুলো আপনার পাশে আছে, শনির সঙ্গ পেয়েছেন। আর যখন শনি পাশে থাকে তখন কোনো শক্তি তার সামনে টিকে থাকতে পারে না। এই বছরটাকে কখনোই হালকাভাবে নেবেন না। কিছু বাধা আসবে, কিন্তু সেগুলো স্থায়ী হবে না। সেগুলো আপনাকে আরও শক্তিশালী করার জন্যই আসছে। যেই কোনো সমস্যা এলে সেটাকে ঈশ্বরের ইঙ্গিত হিসাবে নিন, কারণ ঈশ্বর চায় আপনি আরও উঁচুতে উঠুন। আর এখন এক অলৌকিক শক্তি আপনার কর্মের হিসাব রাখছে। তোমার ভালো কাজের ফল এখন সামনে আসতে চলেছে, কিন্তু নিজের সাফল্যের জোরে জোরে কথা বলো না। তোমার স্বপ্ন আর পরিকল্পনা গোপন রাখো, না হলে ঈর্ষান্বিত মানুষরা আগেই তোমার বিরুদ্ধে আঘাত করবে। এজন্যেই চুপচাপ এগিয়ে যাও, পরিশ্রম করতে থাকো, আশা কাল তোমার। আর এই পরের 24 ঘন্টা যদি তুমি এগুলো ঠিক মতো কাটিয়ে ওঠো, তোমার জীবন এক নতুন দিশায় যাবে। আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।